আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে আয়রন মেশিনের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো বিপ্লব ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার আয়রন মেশিনের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল একটা আয়রন মেশিন।
জি,
এটা হচ্ছে আপনার সনিফার, জাপানের একটা ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বল, ঠিক আছে।
সনিফার ব্র্যান্ডের। জি জি,
আর এটা হচ্ছে আপনার স্টিম আয়রন।
স্টিম আয়রন, মানে ভিতরে কি পানি দিতে হয়?
জি, এটাতে আপনার, জি, এটার ভিতরে আপনার পানি দেওয়ার আপনার সুবিধা আছে।
জি,
এই যে এখানে আপনার চাপ দিলে এখানে আপনার ইয়ে আছে, এটার মধ্যে পানি দিতে পারবেন। এটা দিয়ে আপনার হ্যাঁ হ্যাঁ কাক দেওয়া আছে, এটার মধ্যে আপনার পানি ঢালবেন, এখানে পানি দেওয়ার ব্যবস্থা আছে।
পানি দেওয়ার জন্য কার করে দেওয়া আছে।
তারপর এখানে আপনার যে স্প্রে যদি করেন, এই যে এখানে আপনার স্প্রে সিস্টেম আছে, ঠিক আছে।
জি,
যদি আপনি স্প্রে করেন, হ্যাঁ, এখান থেকে আপনার মনে করেন যে আপনার পানিটা পড়বে, তখন আপনার এখান থেকে আপনার আয়রনটা করতে পারবেন।
মানে পানিও স্প্রে করা যাবে।
আলাদা করে বাটিতে করে নিয়ে আপনার পানি ছিটানোর কোনো আপনার ঝামেলাটা নাই, ঠিক আছে।
জি
এখানে স্প্রে করলেই আপনার মনে করেন পানিটা সামনে থেকে পড়বে, তখন আপনার আয়রন করতে পারবেন, ঠিক আছে।
জি
তারপর এটা আপনার লেখা আছে আপনার সেলফ ক্লিন। এখানে যে আপনার কন্টেইনারটা যে আছে, ঠিক আছে, এটা যদি কখনো আপনার পরিষ্কার করা দরকার পড়ে, তখন এখানে চাপ দিলে আপনার অটোমেটিকলি আপনার পরিষ্কার হবে, ঠিক আছে।
জি, মানে ভিতরের জায়গাটা। জি জি,
আর এই যে আপনার কটটা যে দেখতেছেন, ঠিক আছে, এই যে কটটা, এটা হচ্ছে আপনার 1.8 মিটার, এটা হচ্ছে 1.8 মিটার।
মানে অনেক বড়।
আর হ্যাঁ, অনেক বড়। আর অনেক সময় আপনার আয়রনটা আপনার গরম থাকে, তখন এই আয়রনটা আপনার মনে করেন কটের উপরে পড়ছে, ঠিক আছে, এই কটটা কখনো কিন্তু আপনার নষ্ট হবে না, বুঝছেন?
জি জি, মানে এটা তো ফাইবার টাইপের সম্ভবত।
এই কটটা, হ্যাঁ হ্যাঁ, কটটা আপনার কখনো নষ্ট হবে না।
জি
তারপর আরেকটা সিস্টেম আছে, ঠিক আছে, এটা আপনার ওই যে যেটা বললাম আপনার বুশ যদি মারেন, ঠিক আছে, যেখানে আপনার স্টিম আয়রন, ঠিক আছে, এখান থেকে আপনার ধরেন আপনার ইয়া করতেছেন, আয়রন করতেছেন, এখানে আপনার স্প্রে করবেন, ওখানে আপনার বুশ হবে, ঠিক আছে। আপনার আয়রনটা করতে যে কোনো কাপড় আপনার এক ডলাতেই আপনার মনে করেন যে আয়রনটা হয়ে যাবে, বুঝছেন?
জি জি,
আর এটা হচ্ছে আপনার যে পাওয়ার আপনার বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ, বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে।
মানে কাপড়ের অনুযায়ী আপনার বাড়াতে কমাতে পারবেন ভিউয়ার্স। জি,
আর এটা আমি একটা কথা বলতে যাচ্ছি, এটা হচ্ছে আপনার 2025-এ একটা আপডেট একটা আয়রন, সনিফার ব্র্যান্ডটা হয়তো আপনি আর অনেকেই চিনেন, এটা জাপানের একটা ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বল। আর এটা হচ্ছে আপনার 2200 ওয়াট, 2200 ওয়াট।
2200 ওয়াটের। জি
এটার আপনার দুইটা সাইজ হবে, এই একটা সাইজ, ঠিক আছে, আর একটা সাইজ হচ্ছে আপনার এই যে এটা একটু বড় আর কি, ঠিক আছে, হ্যাঁ একটু বড়।
জি, এটা একটু বড় মনে হয়।
আর এটা হচ্ছে আপনার এই যে এই কন্টেনারটা, এই যে কন্টেনারটা সাইজটা, এই যে আপনার এখানে যে কন্টেনারটা আছে, যে পানি কতটুকু ধরবে, ঠিক আছে, এটা আপনার 330 ml আপনার এটার মধ্যে পানি ধরবে, হ্যাঁ 330 ml পানি ধরবে।
জি জি, 330 ml। জি,
আপনার এখানে চাপ দিলে পরে আপনার পানি বুশটা মারবে। আর এই যে এখানে, এই যে দেখেন এখানে, ঠিক আছে, এই যে এখানে চাপ দিলে আপনার এই যে সামনে দিয়ে আপনার স্প্রে হবে।
জি, বাহ,
হ্যাঁ, এটা আপনার আলাদা করে আপনার পানি নিতে হবে না যে আমি নিলাম একটা বাটিতে আবার ছিটাইলাম আবার পানিটা পড়ে গেল, ঠিক আছে, ওই ধরনের কোনো ঝামেলা নাই, বুঝছেন?
জি জি,
একদম অটোমেটিকলি এটার ভিতরে আপনার সব হয়ে যাচ্ছে, বুঝছেন?
মানে একের মধ্যে আপনার সবকিছু করতে পারবেন।
একের মধ্যে আপনার সব হয়ে যাচ্ছে। এমনি আপনার নর্মালি আয়রন পাওয়া যায়, ওইটার ভিতরে আপনার স্টিম থাকে না, পানি নেওয়ার কন্টেনার থাকে না, কিন্তু এটা পানি নেওয়ার কন্টেনার, এই যে বড়টার ভিতরে আপনার যে পানি নেওয়ার কন্টেনার আছে, এই যে দেখেন, এই যে আপনার পানিটা আপনি এখানে নিতে পারবেন।
জি জি
আবার আপনি যে পানিটা ছিটাবেন, বুশটা যে মারবেন, ঠিক আছে, এটা আপনি যে কম বেশি করতে পারবেন।
জি
এই যে দেখেন, এটা বাড়ানো কমানোর আপনার সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, এখানে বাড়ানো কমানোর সিস্টেমটা আপনার দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
জি, আর দুইটাই তো 2200 ওয়াটের।
জি, দুইটাই 2200 ওয়াট।
জি, তাহলে এবার ভাই প্রাইজিং এ চলে আসি, কত প্রাইস রাখছেন?
ভাই এটা আপনার আমরা এখন ডিসকাউন্টে এখন রাখতেছি, ঠিক আছে, কারণ অবস্থা বেশি ভালো না, একটু ডিসকাউন্টে রাখতেছি।
জি,
এটা আপনার 2700 টাকা রাখতেছি। জি হ্যাঁ, বড়টা রাখতেছি 2700 টাকা।
2700 টাকা, যেটা বড়টা। জি,
আর এই যে এইটা, ঠিক আছে, এটা রাখতেছি আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি,
জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে।
জি
ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে, বাকিটা আপনার মাল হাতে পেয়ে বোঝার পর তারপর আপনি টাকা দিতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় অ্যাডভান্সের পূর্বে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
তা তো অবশ্যই। আর এখানে আরেকটা কথা আর কি বলতে যাচ্ছিলাম, এই যে এটা, ঠিক আছে, এই যে সোল প্লেটটা, ঠিক আছে, এই সোল প্লেটটা কিন্তু আপনার ধরেন যে কোনো কাপড় এটা কিন্তু ধরে রাখবে না।
জি জি,
আর সিল্ক বলেন, লিলেন বলেন, উল বলেন, আপনার যে কোনো ধরনের কাপড় এটার ভিতরে আপনার আয়রন করতে পারবেন, না পোড়া লাগবে না, ঠিক আছে।
মানে পোড়া লাগবে না। জি
এটা আপনার খুব ভালো কোয়ালিটি একটা আয়রন।
জি, ধন্যবাদ বিপ্লব ভাই আপনার সুন্দর আয়রন মেশিনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানে আসার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভাইকে একটা ফোন দিবেন, ভাই আপনাকে নিউ মার্কেটে যে কোনো জায়গায় থাকেন না কেন আপনাকে দোকানে নিয়ে চলে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।